দেখতে পাচ্ছেন আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটি একটি ঐতিহাসিক গাছ। সেই গাছের ঐতিহ্য এবং অপরূপ সৌন্দর্য, রাস্তার ধারে এক ছায়াযুক্ত পরিবেশ তৈরি করার জন্য এই গাছের গুরুত্ব অপরিসীম। এই গাছ সেই ছোট থেকে আমাদের মন কেড়ে নেয়। এই রাস্তা দিয়ে চলার পথে এই রাস্তার ধারেই মনে হয় কিছুটা বিশ্রাম নিয়ে নেই। শুধু আমি নয়, এই রাস্তা দিয়ে যে সকল মানুষজন এই রাস্তা দিয়ে যায়, প্রত্যেকেই এই রাস্তার নিচে একটু আশ্রয় নেয়, কারণ গাছ মানে হচ্ছে আমাদের আশ্রয়স্থল। সেই গাছ কিন্তু আমাদের অতি প্রাচীনকাল থেকেই রয়েছে। এই গাছ রাস্তার ধারে যে মহান ব্যক্তি এই গাছটি রোপণ করেছিলেন ওনাকে স্যালুট জানাই, কারণ এই সকল গাছ যে সকল মহৎ ব্যক্তিরা এই প্রকৃতির জন্য উৎসর্গ করে যান, এই গাছ থেকে যে কতজন উপকৃত হন এবং গাছ যে আমাদের কি দিয়ে যায় সেটা হয়তো আমরা সকলেই উপলব্ধি করতে পারছি এখনকার এই বর্তমান পরিস্থিতিতে। এ গাছে অনেক পাখি বাসা বেঁধেছে, তার সঙ্গে এই রাস্তার ধার দিয়ে যে সকল পথিক হেঁটে যায় তারা সকলে বিশ্রাম নেয় এই গাছের নিচে। এই গাছ অনেক ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি দেখাচ্ছি সেই পরিবেশটি মন মুগ্ধকর এবং এক মনোরম পরিবেশ। এই রাস্তার ধারে যদি আমরা এইভাবে প্রত্যেকটি এলাকায় একটি করে গাছ এবং বৃক্ষ রোপণ করতে পারি, তাহলে প্রত্যেকটি জায়গারই পরিবেশ এইভাবে ফুটে উঠবে। দেখতে পাচ্ছেন এই যে রাস্তা এবং এই রাস্তার ধারে এই অশ্বত্থ গাছটি অনেক ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং এই পরিবেশটিকে এক সুন্দর মন মুগ্ধকর পরিবেশ গড়ে তুলেছেন। দেখতে পাচ্ছেন অতি প্রাচীন গাছ, অশ্বত্থ গাছ, যে গাছ এই ছোট থেকে আমাদের এই স্মৃতির মণিকোঠায় এঁকে রয়েছে এই গাছ। এবং এই গাছ অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে আমাদের, কারণ এই গাছের নিচে সকলেই আশ্রয় নেয়। যে সকল মানুষজন এই রাস্তা দিয়ে যায় প্রত্যেকেরই আশ্রয়স্থল হচ্ছে এই গাছ। তাই এই গাছ আমাদের কাছে অনেকটা শান্তির জায়গা এবং একটি উপলব্ধির জায়গা। দেখতে পাচ্ছেন অনেক এলাকা জুড়ে এই গাছটি রয়েছে, প্রচুর এলাকা জুড়ে পুরো জায়গাটুকেই এই গাছটি কভার করে রয়েছে। এবং আমাদের একটি কথা শোনা যায় যে গাছ রাস্তার ধারে এবং জমির ধারে গাছ রোপণ করলে আমাদের চাষের ক্ষতি হয়। হয়তো একটু এখানকার ধান চাষটা একটু কম হয়েছে, কিন্তু এই গাছ যে আমাদের কতটা শান্তি দিচ্ছে সেটা হয়তো বলে বোঝানো যাবে না। তাই সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবেশে এরকম গাছ উপহার দিয়ে যাবেন।